হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের শোনাব এক বাস্তব দুঃখের কাহিনী, এক নারীর জীবন গাথা যা কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে। এই গল্প ১৮ শতকের গোড়ার দিকের, যখন বাংলার মাটিতে মোঘল আগ্রাসন আর ক্ষমতার পালাবদল নিত্যদিনের ঘটনা ছিল। এই গল্পের কেন্দ্রে আছেন অভয়া দেবী, যশোরের এক প্রতাপশালী রাজার বংশধর। তার জীবন ছিল রূপকথা আর বাস্তবের এক অদ্ভুত মিশেল। চলুন সেই সময়ের গভীরে ডুব দিই এবং অভয়া দেবীর এই হৃদয়স্পর্শী উপাখ্যান শুনি। চলুন তাহলে শুরু করা যাক।
রানী, বিশ্বাস করতে পারছি না যে আমাদের সব শেষ হয়ে গেল। সেই প্রতাপশালী যশোর রাজ্য মুঘলদের হাতে সব গেল। এখন এই ভৈরব নদের তীরই আমাদের শেষ আশ্রয়।
মহারাজ, অতীতকে ধরে রেখে লাভ নেই। আমাদের বংশের প্রদীপ এখনও নিভে যায়নি। আমরা এখান থেকেই আবার শুরু করব, নতুন করে। হয়তো বিধাতা আমাদের জন্য আরও ভালো কিছু রেখেছেন।
কিন্তু কিভাবে? আমাদের তো কিছুই নেই। এই নিরাশ্রয় জীবনে আমরা কিভাবে আবার মাথা তুলে দাঁড়াবো?
আমাদের বংশের রক্ত আমাদের শক্তি মহারাজ। এই মাটিতেই আমরা নতুন জীবনের বীজ বুনব। দেখুন, নদের বাতাস কেমন শান্তির বার্তা নিয়ে আসছে। এটাই আমাদের নতুন শুরু। দেখুন মহারাজ, আমাদের ঘরে কি অলৌকিক এক লক্ষ্মী এসেছে। আমাদের সব দুঃখ যেন এক নিমিষেই দূর হয়ে গেল। এই ফুটফুটে রাজকন্যাই আমাদের নতুন আশা।
আমার অভয়া, আমার রাজকন্যা। এই অভয়া নামেই পরিচিত হবে সে। সে যেন আমাদের নতুন জীবনের অভয় বার্তা নিয়ে এসেছে। সব দুঃখের পর এই আনন্দ, আমি বিশ্বাস করতে পারছি না।
তার জীবন যেন সব সময় সুখে ভরে ওঠে মহারাজ। এই ভৈরব নদের মতোই শান্ত ও পবিত্র হোক তার জীবন।
আমি তাকে পৃথিবীর সব সুখ দেব রানী। আমাদের এই বংশের সব ঐতিহ্য তার মধ্যেই নতুন করে বেঁচে উঠবে।
আহ, ভৈরব নদের এই আলো হাওয়া কত শান্ত আর স্নিগ্ধ, যেন প্রকৃতির কোলে আমার বেড়ে ওঠা। এই নদীর কলতান, পাখির গান সব যেন আমার জীবনের সঙ্গী। এই মুক্ত বাতাস, এই বিশাল আকাশ, আমি যেন এক মুক্ত পাখির মতো উড়তে চাই এই বিশাল পৃথিবীতে। আমার মনে হয় বিধাতা আমার জন্য কিছু অসাধারণ রেখেছে। যদিও আমাদের আর রাজপ্রাসাদ নেই, তবুও এই প্রকৃতিই আমার সব। বাবা বলেন আমাদের রক্তের রাজকীয়তা আছে। আমি মনে করি প্রকৃতিই আমার আসল রাজপ্রাসাদ।
মহারাজ, নড়াইলের জমিদার নীলাম্বর রায় আপনার কন্যা অভয়া দেবীকে বিবাহ করতে ইচ্ছুক। তিনি আপনার বংশের মহিমা এবং অভয়া দেবীর গুণের কথা শুনে মুগ্ধ হয়েছেন।
নীলাম্বর রায়, চিত্রা নদীর তীরবর্তী জমিদার বংশ। শুনেছি তাদের অনেক প্রতাপ।
এ তো এক অপ্রত্যাশিত সুসংবাদ। আমার অভয়ার জন্য এ এক শুভ সম্পর্ক। কিন্তু আমার তো এখন আর কিছুই নেই।
মহারাজ, ঈশ্বর আমাদের মুখ তুলে চেয়েছেন। আমাদের অভয়া একটি ভালো জায়গায় যাবে। তিনি আপনার বংশের মর্যাদা বোঝেন মহারাজ।
জমিদার নীলাম্বর রায় শুধুমাত্র বংশ মর্যাদা নয়, অভয়া দেবীর রূপ ও গুণের জন্য আগ্রহী। তিনি আপনাকে অত্যন্ত সম্মান করেন। আপনার অনুমতি পেলে আমরা বিবাহের প্রস্তুতি শুরু করতে পারি।
ঠিক আছে, আমি এই প্রস্তাবে সম্মত। আমার অভয়া যেন সুখে থাকে, এটাই আমার একমাত্র প্রার্থনা।
অভয়া, তোমার মতো কাউকে আমি আগে দেখিনি। তোমার উপস্থিতি আমার এই প্রাসাদকে আরও উজ্জ্বল করেছে। তোমার হাসি যেন এই বাগানের ফুলগুলোকে আরও সুন্দর করে তোলে।
নীলাম্বর, তোমার ভালোবাসা আমাকে মুগ্ধ করেছে। মনে হয় যেন আমি এই সুখের সাগরে ডুবে আছি। আমার এই জীবন তোমার সাথে পূর্ণতা পেয়েছে।
আমাদের ভালোবাসা অমর হয়ে থাকবে অভয়া। এই পৃথিবীতে আর কিছুই আমি চাই না, শুধু তুমি থাকো আমার পাশে।
আমরা যেন এভাবেই একে অপরের হাত ধরে বাকি জীবন কাটিয়ে দিতে পারি। এই সুখ যেন কখনো শেষ না হয়।
কখনো হবে না অভয়া, আমি প্রতিজ্ঞা করছি তোমাকে পৃথিবীর সব সুখ দেব। অভয়া, আমার সময় ফুরিয়ে আসছে। তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে ছেড়ে যেতে চাই না।
না নীলাম্বর, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। তুমি ছাড়া আমি কিভাবে বাঁচব? তুমি আমাকে একা ফেলে যেও না। আমি তোমাকে ছাড়া আর কিছুই ভাবতে পারি না।
আমার ভালোবাসা তোমার সঙ্গে থাকবে সব সময়। তুমি তোমার বাবার কাছে ফিরে যেও।
কথা বলো নীলাম্বর, কথা বলো আমার সাথে। তুমি চোখ বন্ধ করো না। নীলাম্বর, না। বাবা, আমার সব শেষ হয়ে গেল। আমার সুখ, আমার স্বপ্ন সব এক নিমিষেই ধূলিসাৎ হয়ে গেল। আমি এখন একা, একেবারে একা।
আমার অভয়া, তোর এই দুঃখ আমি সহ্য করতে পারছি না মা। নিয়তির এই নির্মম পরিহাস কেন তোর সাথে হলো?
বাবা, আমি আর এই পৃথিবীতে কোনো কিছু চাই না। আমি শুধু শিবের উপাসনা করে বাকি জীবন কাটাতে চাই। আমি শিবের কাছে আমার নীলাম্বরের জন্য প্রার্থনা করব।
কি চাস তুই মা? তোর জন্য আমি সব করতে রাজি আছি।
আমি ভৈরব নদের তীরে শিব মন্দির চাই বাবা, অনেকগুলো শিব মন্দির, যেখানে আমি সারা জীবন পূজা করতে পারব, যেখানে আমি আমার সব দুঃখ ভুলে শিবের পায়ে নিজেকে সঁপে দেব।
তোর ইচ্ছা পূরণ হবে অভয়া। আমি তোর জন্য শুধু একটি নয়, তোর মনের মতো করে মন্দির তৈরি করব। এটাই তোর নতুন আশ্রয় হবে। দ্রুত কাজ করো ভাই সব। এই মন্দিরগুলো আমার মেয়ের জন্য খুব জরুরি। এটা শুধু মন্দির নয়, এটা তার আশ্রয়।
এই স্থান নতুন নামে পরিচিত হবে, অভয়নগর। অভয়ার নামে এই স্থান চিরকাল বেঁচে থাকবে। মহারাজ, আপনার আদেশ শিরোধার্য। আমরা দিন রাত এক করে কাজ করছি। মন্দিরগুলো দ্রুতই প্রস্তুত হবে।
আমার পূজা করার স্থান, আমার শান্তিনিকেতন অভয়নগর। এখানে আমি আমার সব দুঃখ ভুলে যাব। এখানে আমি শিবের চরণে নিজেকে বিলিয়ে দেব।
তোর মুখে হাসি ফোটাতে আমি সব করতে পারি মা। তোর দুঃখ যেন আর না থাকে।
হে মহাদেব, তুমি কেন আমার কাছ থেকে সব কেড়ে নিলে? কেন আমার জীবন এমন দুঃখময় হল? কেন আমার নীলাম্বরকে এত অল্প বয়সে তুমি কেড়ে নিলে? আমার নীলাম্বর, আমার ভালোবাসা, ফিরে এসো। আমি তোমার জন্য প্রতিটি মুহূর্তে ছটপট করছি। আমার এই যন্ত্রণা তুমি দেখতে পাচ্ছ না মহাদেব? আমি একা, আমি খুব একা। এই পৃথিবীতে আমার আর কেউ নেই।
সেই থেকে আজও অভয়নগরের শিব মন্দিরগুলো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। শত শত বছর পেরিয়ে গেলেও তারা যেন সেই দুঃখী রাজকন্যার স্মৃতি বহন করছে।
শুনতে পাচ্ছ? এটা কিসের শব্দ? মনে হচ্ছে কোনো নারী কাঁদছে।
হ্যাঁ, আমিও শুনছি, কিন্তু এই নির্জন মন্দিরের ভেতর থেকে কে কাঁদবে? আর কথিত আছে, রাতের বেলায় আজও এই মন্দিরের ভেতর থেকে ভেসে আসে এক নারীর কান্নার শব্দ। এ যেন সেই রাজকন্যা অভয়া দেবীর অমর আর্তনাদ, যা আজও প্রকৃতির মাঝে মিশে আছে।
এই গল্প তাহলে সত্যি? এই মন্দিরগুলোতে অভয়া দেবীর আত্মা এখনও ঘুরে বেড়ায়।
অবিনশ্বর ভালোবাসা আর সীমাহীন দুঃখের প্রতীক হয়ে অভয়া দেবীর এই গল্প আজও অভয়নগরের মাটিতে বেঁচে আছে। এই মন্দিরগুলো শুধু পাথরের কাঠামো নয়, এ যেন এক রাজকন্যার নীরব অশ্রুর উপাখ্যান।
বন্ধুরা, অভয়া দেবীর এই হৃদয়স্পর্শী উপাখ্যান শুনে আপনাদের কেমন লাগল? এই গল্প আমাদের মনে করিয়ে দেয় ভালোবাসার গভীরতা, বিচ্ছেদের যন্ত্রণা এবং অদম্য ভক্তির শক্তি। যদি অভয়া দেবীর এই কাহিনী আপনাদের মন ছুঁয়ে থাকে, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার একটি লাইক, একটি শেয়ার এবং আপনার মূল্যবান কমেন্ট আমাদের নতুন নতুন গল্প নিয়ে আসার অনুপ্রেরণা যোগাবে।